ইরানবাসী ইসরায়েলের কলিজার ভিতরে হাত দিয়েছে। প্রযুক্তি এমন একটা বিষয়, প্রযুক্তিকে যদি ব্যবহার করতে পারে তাহলে পৃথিবীতে ওই রাষ্ট্রটাই তারা সক্ষম। প্রযুক্তির মাধ্যমে এই ইরান ইসরায়েলকে কেল্লাফতে করতে যাচ্ছে। ইতিমধ্যেই ইসরায়েলবাসী তারা ঘোষণা দিয়েছে, ইসরায়েলের গোয়েন্দা বিভাগরা বলছেন যে ইসরায়েলে যে সিসিটিভি ফুটেজ বা ক্যামেরা, প্রতিটা অঞ্চলে প্রতিটা ঘরে ঘরে যে ক্যামেরা আছে, সেই ক্যামেরাই এখন কালসাপ হয়ে দাঁড়িয়েছে তাদের। কারণ হচ্ছে ইরান সেই ক্যামেরার মাধ্যমে লোকেশন ঠিক করে নির্দিষ্ট স্থানে হামলার স্থান যাচাই করে, এমনকি হামলা করেছে সেখানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও সেই ক্যামেরার মাধ্যমে যাচাই করতে পারছে। এমনকি এই প্রযুক্তি প্রকৌশলী এবং গোয়েন্দা বিভাগের প্রধানরা ইসরায়েলকে জানাচ্ছে যে ইরান ইরানের হামলাকারীরা তারা এই সাইবার ক্রাইমে ক্রাইমের মাধ্যমে, অর্থাৎ এই সিসিটিভির ফুটেজের যে পাসওয়ার্ডগুলো হ্যাক করে নিয়ে গিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে একটা অপরাধের সীমা থাকে। এই ইসরায়েল এমন অপরাধ করতে করতে তার মনে হয় সীমা শেষ হয়ে গেছে, সীমা লঙ্ঘন হয়ে গেছে, বিদেই তাদের পতন অনিবার্য। যাই হোক, সেই ইসরায়েলবাসী বলছেন সকল নাগরিকদেরকে সচেতন করেছেন, এমনকি ক্যামেরা, সিসিটিভি এবং আইসিটি যত প্রযুক্তি আছে তাদের সকলের পাসওয়ার্ড চেঞ্জ করে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। অপরদিকে ইরান এই ক্যামেরার সিসিটিভি ফুটেজ, ক্যামেরা, প্রযুক্তি সব কিছুর পাসওয়ার্ড তারা হ্যাক করেছেন এবং সেই প্রযুক্তির মাধ্যমেই এই নির্দিষ্ট লক্ষ্যে মানে ইরান হামলা করতে সক্ষম হয়েছে। অপরদিকে আমাদের বাংলাদেশের অবস্থা আপনাদের কাছে খারাপ লাগতে পারে। যদি ইন্ডিয়া মনে করে বাংলাদেশ দখল করবে তা পাঁচ মিনিট সময় লাগবে, আর মিয়ানমার যদি মনে করে তাহলে পাঁচ দিন সময় লাগবে, আর পাকিস্তান যদি মনে করে তাহলে হয়তো বা পাঁচ মাস সময় লাগবে। আমরা প্রযুক্তিগতভাবে এমন নিচু, পৃথিবীর সবচেয়ে নিচু স্থানে আমরা। অপরদিকে আমি একটা ভিডিও করেছি অলরেডি, অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা জিনিস আমাদের দেশে স্থাপন করেছে, তারা প্রতিটা মুহূর্ত বাংলাদেশের সকল তথ্য উপাত্ত সবকিছু তারা ডাটাবেজে কালেকশন করছে। এর চরম খেসারত এই বাংলার জনগণ দিতে হবে। আর এটাকে করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নজরদারিতে আনানোর জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রযুক্তি ব্যবহার করেছেন, যেটা স্টারলিংক। বাংলাদেশের মানে সরকার যদি মনে করে নিজেদের নিরাপত্তার জন্য ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করব, তারপরেও পারবে না, কারণ এটা সব কিছু কন্ট্রোলে নিয়ে নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো এই দেশটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিল, সকল তথ্য উপাত্ত যা কিছু আছে সব কিছু ডাটাবেস, সব কিছুর প্রযুক্তিগত তথ্যগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিয়েছে এই ডক্টর ইউনূস। বলতে পারেন স্টারলিংক তাহলে তো বিশ্বের অনেক রাষ্ট্র আছে। হ্যাঁ, যে রাষ্ট্রের সাথে সুসম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, শুধুমাত্র তারাই স্টারলিংক ব্যবহার করে, অন্য কোনো রাষ্ট্র স্টারলিংক ব্যবহার করে না। যাই হোক, এখন দেখার বিষয় দেশটা কোন দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে। এই দেশটা পরাজিত শক্তির হাতে তুলে দিয়েছে ডক্টর ইউনূস।